এইরকম কিছু সুন্দর ছবি আমি তুলেছি LMC 8.4 দিয়ে প্রিমিয়াম কিছু কনফিগ ফাইল ব্যবহার করে। আর আজকে আমি নিয়ে এসেছি এমন একটি LMC 8.4 version যেটা প্রায় সব ফোনেই সাপোর্ট করবে। পুরো ভিডিওটা দেখলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে আর কখনোই LMC 8.4 নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে LMC 8.4 universal version download করবেন, কিভাবে সেট করবেন আর কিভাবে প্রিমিয়াম কনফিগ ফাইল ব্যবহার করবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই ধরনের সব টিপস এন্ড ট্রিকের ভিডিও পেতে RNG Smart Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রথমে আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করুন, এরপর সার্চ করুন LMC 8.4 APK combo. আমি স্ক্রিনে লেখাটি দিয়ে দিয়েছি, এখান থেকে সার্চ করতে পারেন। এরপর প্রথম যেই ওয়েবসাইটটি আসে, অর্থাৎ হচ্ছে apkcombo.com নামে যে ওয়েবসাইটটি আসবে, ওইখানে ঢুকে লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করে নিন। ডাউনলোড শেষ হলে আপনার ফোনের ফাইল ম্যানেজার অ্যাপ ওপেন করুন, এরপর ডাউনলোড ফোল্ডারে যান অথবা এখানে অ্যাপ ফোল্ডারে যেতে পারেন। এরপর LMC 8.4 APK ফাইলটা খুঁজে ইনস্টল করে নিন। ব্যাস, আমাদের এখানে ইনস্টলেশন প্রক্রিয়া এখানেই সম্পূর্ণ। এখন আমাদের দরকার হচ্ছে প্রিমিয়াম কনফিগ ফাইল। এই কনফিগ ফাইলগুলো আমি নিজে তৈরি করে টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা সেই লিঙ্কটা পেয়ে যাবেন। ডাউনলোড করার পর এটা জিপ ফাইলে পাবেন, এটা আনজিপ করে ফেলবেন। যে কোনো ফাইল ম্যানেজার বা জেড আর্কাইভার নামে একটা অ্যাপ আছে, ওইটাতে আপনারা জাস্ট আনজিপ করে নেবেন। এরপর LMC app একবার ওপেন করে বের হয়ে যান। এতে করে আপনার LMC 8.4 নামে একটা নতুন ফোল্ডার আপনার স্টোরেজে তৈরি হয়ে যাবে। এখন আপনি আনজিপ করা সেই ফাইলগুলো মুভ করে সেই LMC 8.4 নতুন যে ফোল্ডারটি তৈরি হলো সেই ফোল্ডারের ভিতরে মুভ করে এনে রাখবেন। এবার LMC অ্যাপটা ওপেন করুন, স্ক্রিনের নিচে কালো অংশে দুইবার ট্যাপ করুন এবং আপনার পছন্দের কনফিগ সিলেক্ট করে এখানে রিস্টোর দিন। এখন ক্যামেরা অ্যাপ ওপেন করে একটা সাধারণ ছবি তুলুন, দেখবেন সাধারণ একটা শট এখন আপনার প্রো লেভেলের হয়ে গেছে। HDR এবং রং ডিটেলস সব এক কথায় পারফেক্ট একটা ছবি হয়ে যাবে। তো ভাই, এইভাবেই আপনি আপনার ফোনের ক্যামেরাকে করে তুলতে পারেন DSLR এর মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানাও তুমি কোন ফোনটা ইউজ করো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে, যাতে তারাও প্রো লেভেলের ছবি তুলতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই ChatGPT premium কিভাবে ফ্রিতে ব্যবহার করবেন তা দেখতে এইখানে ক্লিক করুন।